আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও যারা আইফোন ব্যবহার করে তাদের জন্য। আপনাদের আইফোনে যে Apple id আছে, তো এই Apple আইডির পাসওয়ার্ডটা আপনারা কিভাবে চেঞ্জ করবেন আপনাদের আমি বিস্তারিত দেখাই দেব। Apple id কিন্তু আইফোনের একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই আইফোনের Apple আইডির পাসওয়ার্ড যদি কোনো কারণে আপনারা ভুলে যান, তো এই পাসওয়ার্ডটা আপনারা কিভাবে বের করবেন সেটাও কিন্তু আমি একটা ভিডিওতে দেখাইছিলাম। আজকে দেখাবো যে আইফোনের Apple আইডির যে পাসওয়ার্ড এটা আপনারা কিভাবে চেঞ্জ করবেন। তো এর জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনি যদি চ্যানেলে নতুন কোনো সদস্য থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো আইফোনের Apple আইডির পাসওয়ার্ডটা আপনারা কিভাবে চেঞ্জ করবেন। যাদের আইফোন আছে তারা কিন্তু Apple id ব্যবহার করে এবং Apple আইডির পাসওয়ার্ড কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো বন্ধুরা, Apple আইডির পাসওয়ার্ড যদি কোনো কারণে আপনি ভুলে যান তো সেটা কিভাবে আপনারা চেঞ্জ করবেন। তো প্রথমে আপনাদের আইফোনের সেটিং অপশনটা বের করে নেবেন। করার পরে একদম উপরে পেয়ে যাবেন হচ্ছে Apple ID iCloud media. তো এইখানে আপনারা টাচ করে দিবেন। দেওয়ার পরে আপনার Apple id খোলা যা জিমেল দিয়ে সেটা কিন্তু এখানে দেখাবে এবং আপনার Apple আইডিতে নাম দেওয়া সেই নামটা কিন্তু এখানে দেখাবে। এরপর আপনারা দ্বিতীয় নাম্বারে কিন্তু একটা অপশন পেয়ে যাবেন, যেটা হচ্ছে এই যে লেখা আছে সাইন ইন অ্যান্ড সিকিউরিটি, এটার পর আপনারা ক্লিক করে দিবেন। যখন আপনারা ক্লিক করে দিবেন তখন কিন্তু একটু অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু এখানে একটা অপশান আসবে, ওই অপশানের ভিতরে আমাদের যেতে হবে। তো বন্ধুরা, এরকম একটা ইন্টারফেস যখন চলে আসবে তার একদম উপরে কিন্তু দেখতে পারবেন আপনার Apple id এবং তার জিমেইল, এবং নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনারা কি করবেন, সিম্পলি চেঞ্জ পাসওয়ার্ডের উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে একটু অপেক্ষা করতে হবে, সবগুলো একটু লোডিং নেবে। আপনার ফেস আইডি দেওয়া থাকলে ফেস আইডিটা নেবে। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার পাসওয়ার্ড দিতে বলতেছে। এখানে কিন্তু আপনার ভুলে যাওয়া আগের যে পাসওয়ার্ড সেটা কিন্তু এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি বর্তমান যে পাসওয়ার্ডটা তৈরি করতে চাচ্ছেন ওই পাসওয়ার্ডটা কিন্তু প্রথমে দিবেন। তো আমি কিন্তু আমার পাসওয়ার্ড ভুলি নাই, আমার পাসওয়ার্ড আমি চেঞ্জ করবো না। তারপর আপনাদের আমি দেখাই। ধরুন এইখানে আমি দিলাম হচ্ছে টি বড় হাতের অক্ষর, তারপরে দিলাম আর, তারপরে দিলাম এম, এগুলো সব বড় হাতের অক্ষর দিতে হবে। দেওয়ার পরে এইগুলো দেওয়ার পরে এখানে দিবেন যে কোনো একটা সংখ্যা। তো ধরুন আমি দিয়ে দিলাম হচ্ছে হচ্ছে এক দুই তিন দিলাম। দেওয়ার পরে এখানে আর দুটি ইংলিশে ছোট, একটা ছোট হাতের একটা বড় হাতের সংখ্যা দিতে হবে। ধরুন আমি ই দিলাম, ই দিলাম ছোট হাতের আর আর এল দিলাম হচ্ছে বড় হাতের, এটাই কিন্তু পাসওয়ার্ড। তো এটা যদি পাসওয়ার্ড দেন তারপরে ঠিকই সেম পাসওয়ার্ড কিন্তু আপনাদের নিচেই দিতে হবে। তো আপনারা এটা কপি করে নিতে পারেন অথবা এখানে রিটাইপ করবেন। তো এইখানে যদি আপনাদের ভুলে যাওয়া যে পুরাতন পাসওয়ার্ড ওইটা কিন্তু এখানে দিতে হবে না, এখানে তো নিউ পাসওয়ার্ড দিতে হবে। তো এই ক্ষেত্রে আমি আবার দিলাম হচ্ছে প্রথমে একটা টি বড় হাতের, পরে একটা আর বড় হাতের, পরে একটা এম বড় হাতের। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে আমার যে ক্রমিক সংখ্যা হচ্ছে এক দুই তিন। দেওয়ার পরে এখানে ছোট হাতের আমি একটা ই দিয়ে দিলাম আর বড় হাতের একটা এল দিয়ে দিলাম।
এটা দেওয়ার পরে আমি যখন চেঞ্জে টাচ করব তখন কিন্তু আমার আইফোনের যে Apple id, Apple আইডির পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই সঠিকভাবে সুন্দরভাবে কিন্তু দিবেন। আপনাদের পুরাতন যে পাসওয়ার্ডটা আছে ওই পাসওয়ার্ডটা জানা বা বোঝার কিন্তু কোনো প্রয়োজন নেই। আপনার নতুন যে পাসওয়ার্ডটা দেবেন ওই পাসওয়ার্ডটা কিন্তু সুন্দরভাবে বসাবেন এবং ওই পাসওয়ার্ডটা কিন্তু মনে করে রাখবেন। তো আমার পাসওয়ার্ড কিন্তু আমি ভুলি নাই, আর এক্ষেত্রে আমার পাসওয়ার্ড চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। এইখানে যখন আপনারা চেঞ্জে টাচ করে দিবেন তখন অটোমেটিক আপনাদের চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল কিন্তু মূল ভিডিও। যদি বুঝতে কোথাও সমস্যা অবশ্যই কমেন্টস করে জানাবেন, যদি ভালো লাগে সেটা লাইক করবেন। তো আমি আজকের মতন এখানে শেষ করছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করব। ততক্ষণ সব ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।